আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো একদম লুকেটিভ অ্যান্ড এক্সক্লুসিভ, মার্কেটে জনপ্রিয় একটি ল্যাপটপ dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। আমাদের কোয়ান্টিটি আছে, আপনারা এসে সরাসরি দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন অথবা ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইসটা জানার পরে অনেকেই ভাববেন এত কম দামি ল্যাপটপ দিয়ে এত কাজ করা যায়। হ্যাঁ, আসলেই করা যায় এবং কি ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
তো এই ল্যাপটপটি আপনারা একদম রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। ল্যাপটপটি একদম লাইট ওয়েটের মধ্যে আছে। যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করবেন লাইট ওয়েট একটি ল্যাপটপ, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এবং যারা চাচ্ছেন ছোট ভাই বোনদের গিফট করবেন তাদের জন্য তো কথাই নেই। একদম সর্বনিম্ন বাজেট করে এই ল্যাপটপটি আপনারা পারচেস করতে পারবেন। পাশাপাশি পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং চতুর্পাশে রাবার প্রোটেকশন দেওয়া আছে। আপনারা যখন মুভ করবেন কোনো ড্যান্ট স্ক্র্যাচ যেন না পড়ে, that's why rubber প্রোটেকশনটা দেওয়া আছে। একদম light weight, four G B RAM পাবেন, চৌষট্টি জিবি এসএসডি পাবেন এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে ইনক্লোজারের মাধ্যমে আপনারা স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। ফোর কোর প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে নাইন। এবং যারা ভিডিও এডিটিংয়ের কাজ করবেন তারা ক্যাপকাট সফটওয়্যারটা ইউজ করে খুব স্মুথভাবে ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন এবং অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্ট ব্রাউজিংয়ের কাজগুলো আপনারা করতে পারবেন। ফোর জিবি র্যাম পাবেন, চৌষট্টি জিবি এসএসডি পাবেন এবং এই ল্যাপটপটি দিয়ে আপনারা ফটোশপের কাজ করতে পারবেন। মডেলটা আপনারা দেখে নেন, Dell Latitude three one eight zero. যারা চাচ্ছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করবেন লাইট ওয়েট একটি ল্যাপটপ, হ্যান্ডি একটি ল্যাপটপ, তাদের জন্য বেস্ট হবে। একদম সর্বনিম্ন বাজেট যারা করে থাকেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা। এবং এই ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবেন। যারা ভিডিও এডিটিং এর কাজ করতে চান, কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করতে চান, এই ল্যাপটপটি পারচেস করে লং টাইম তারা কাজ করতে পারবেন। এবং আমাদের এই ল্যাপটপটির সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক। শুধুমাত্র যারা আমাদের ভিডিও দেখে ল্যাপটপ পারচেস করবেন তারা পেয়ে যাবেন আকর্ষণীয় একটি ব্যাকপ্যাক। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। আমাদের কোয়ান্টিটি আছে, আপনাদের যার যেটা পছন্দ সে সেটাই দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসতে পারেন আমাদের গোল্ড টেকনোলজিতে। মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাবেন Dell Latitude three one eight zero.
Viewers, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W gold technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।